আমার প্রচুর প্রচুর শুভেচ্ছা। আজকে এমন একজন দিদির কাছে এসেছি, তাই লাইভ করতে একটু ইচ্ছা হলো। এত একজন গুণী ব্যক্তিত্ব, যার পাশে বসলেও একটা মনে হয় না আমি একটা ভাগ্যবতী। সেই দিদির কাছে এসেছি। দিদির নাম হচ্ছে জয়শ্রী, কি দিদি বলো?
বিশ্বাস। আমার নাম জয়শ্রী বিশ্বাস।
জয়শ্রী বিশ্বাস। আর দিদি ঠিকানা বলো।
এটা হচ্ছে দমদম ক্যান্টনমেন্ট, কবি মুকুন্দ দাস রোড।
হ্যাঁ, তো এখানে এসেছি কিসের জন্য বলো তো? দিদি আমাকে ইনভাইট করেছে, বোন আমার বাড়িতে বেড়াতে আসবে, কারণ আমরা হচ্ছি গাছতো বোন, আর গাছের জন্য আমি এসেছি। বিশেষ বিশেষ গাছ আছে দিদির ওপরে, সেটা আমি দেখলাম। তো Hobby Of Sulekha-র ভিডিওতে তোমরা তো দেখতে পাবে। তার থেকে বড় কথা দিদির অসাধারণ হাতের কাজ, সবগুলো তো দেখাতে পারছি না, কিন্তু যে ঘরে আমি বসে আছি দিদির হাজারো কর্মকাণ্ড। তো দিদি বলো, দর্শক বন্ধুদের জন্য কিছু বলো।
আমার এই অনেক কষ্ট করে এগুলো সব শিখেছি, শিখে এখন যেটাই শিখি মানে সবদিন একটা অ্যাম্বিশন ছিল যেটা শিখবো সেটা ছাত্রছাত্রীদের শিখিয়ে তাদের মতো তৈরি করব। বাট আমার মতো তো পারবে না, আস্তে আস্তে করতে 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 শিখতে শিখে অনেক ছাত্র, 200-র ওপরে ছাত্রী আমি তৈরি করেছি। তারা সব এখন বড় বড় জায়গায় কাজ করে, বড় বড় ই করে। এখন নতুন নতুন যা বেরোচ্ছে এখন সেগুলো আবার করছি, শিখছি। পুরনো এখন নতুন নতুন অনেক কিছু অর্নামেন্টস এখন আর চলে না, প্রচুর অর্নামেন্টস শিখিয়েছি। এখন কুরুশের কাজটাই বেশি চলছে। কুরুশের বিভিন্ন রকম মডেল আমি করি, আমি দেখেই করতে পারি। আমি যা দেখি তার সঙ্গে সঙ্গে নিজেই তুলতে পারি, আমাকে আর শেখাতে লাগে না। আসল কথা বেসিক যদি জানা থাকে সবাই করতে পারবে, যদি চেষ্টা করে, যদি ইচ্ছা থাকে।
আচ্ছা,
ইচ্ছা না থাকলে, চেষ্টা না করলে কোনোদিনও কিছু হবে না।
তবে দিদি আমি একটা কথা বলি, আমাদের আগেকার কথা বলছি, আগেকার প্রত্যেকটা মেয়ে কিন্তু হাতের কাজ জানতো, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু এখনকার বেশিরভাগ মেয়েরাই কিন্তু হাতের কাজ করে না, বা এই যে একটা বদ্ধ বা ঘরের মধ্যে যে জীবন, হাতের কাজ বলো বা অন্য কিছু বলো, তারা কিন্তু পাত্তা দেয় না। কিন্তু তুমি বলছো যে তোমার অনেক ছাত্রছাত্রী আছে, তাহলে তারা কিন্তু সেই আগেকার মানসিকতায় বড় হচ্ছে, তাই তো?
হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তার জন্য তোমার কাছে এসে এত সুন্দর সুন্দর হাতের কাজ শিখছে।
হচ্ছে, হ্যাঁ। আসছে, হ্যাঁ। অনেক দূর দূর থেকে আসে, সব বাচ্চা নিয়ে আসে, বাচ্চাকে বসিয়ে রেখে তারা হাতের কাজ, যাদের ইন্টারেস্ট আছে, সবাই তো করে না। আর আজকাল তো স্কুলের হাতের কাজটা অত নেই, আগে যেমন স্কুলে সবাইকে করতেই হতো।
হুম।
এখনকার মারা তো বেশি মডার্ন, তারা করে কি, তারা আমাদের মতো কিছু ব্যক্তির কাছে স্কুলের হোমওয়ার্ক গুলো করিয়ে নেয়, করিয়ে নিয়ে সে বাচ্চাগুলো এগুলো জমা দেয়, তার উপরে মার্কস ওঠে। কিন্তু কি হলো, মাঝখান দিয়ে বাচ্চাগুলো কিছু শিখতে পারলো না, মারা তো পারলোই না, আর বাচ্চারা তো পারেই না। এই হচ্ছে এখন বর্তমান পরিস্থিতি।
তোমার মোটামুটি একটু বলো, কত রকমের কাজ তুমি এ পর্যন্ত করেছো, কিসের কিসের কাজ?
পুঁথির করেছি, কাচের করেছি, ক্লে, এমসিল, কাচের বোতল, কুরুশ, সুতো, কিছু বাদ নেই। আমার কাছে আসলে সবকিছু, মানে টিচার ট্রেনিং এ যত রকম আঁকা ঝোঁকা হয় সেগুলো আমি করি। টিচার ট্রেনিং এ যে এবিটি এর যে ইটা হয় সেটাও আমি করি।
ও আচ্ছা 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 আচ্ছা
সেগুলো ওদের শেখাই, প্রজেক্ট গুলো, বড় বড় প্রজেক্ট, যে চার্ট পেপার সেগুলো করি। মানে আঁকতেও জানতাম আমি, মানে ছোটবেলা থেকে করেছি, মানে সেগুলো করতে করতে আজ এখানে এসে পৌঁছেছি।
আচ্ছা আচ্ছা। এমন একজন ব্যক্তিত্ব যিনি নাচ, গান, আবৃত্তি এখনো পর্যন্ত চালিয়ে যাচ্ছে। সত্যি এরকম মানুষ পাওয়া যায় না। পাশে যিনি বসে আছেন Hobby Of Sulekha একটু একটু করে এখনো করছে, গান বলো বা নাটক বলো বা নাচ, আমি অল্প অল্প করি, কারণ যেহেতু আমি গ্রামে থাকি না, আমার বহিঃপ্রকাশটা খুব কম, মানে মাধ্যমটা আমি খুব কম পাই, তার জন্য আমি খুব কম করি। তবে আমার মতন একজন মানুষকে আমি পেয়েছি, আজকে আমার বড় আনন্দ লাগছে যে দিদি, বয়স কত দিদি আপনার?
আমার হচ্ছে 58।
দিদির বয়স 58। এই বয়সেও দিদি 3খানা ফ্ল্যাট সামলিয়ে এত কাজ করছে, জামাইবাবুকে সামলাচ্ছে, নাতনি আছে, মেয়েকে সামলাচ্ছে। কে আছো একবার কমেন্ট করো কেমন লাগছে। আজকে আমরা জয়শ্রীদির পাশে বসে দুজনে মিলে আড্ডা মারছি, কেমন লাগছে বলতে হবে। আর দিদির এই যে কর্মকাণ্ড আর যে এই যে একটা মনের ইচ্ছা দিদি করছে, দিদি সত্যি তুমি বলো যে তোমার পেছনে তোমার ফ্যামিলি পুরো সাপোর্ট আছে তো?
আমার ফ্যামিলি পুরো, আমার ফ্যামিলি যদি সাপোর্ট না থাকতো, আমার হাজবেন্ড, তাহলে আমি আজ এখানে আসতে পারতাম না। সবসময় সবভাবে সাপোর্ট করে, কোনো সময় না বলে না। কারণ খারাপ তো কিছু করছি না, মানুষকে উপকার করছি, মানুষকে শেখাচ্ছি, তারা দুটো পয়সা ইনকাম করছে, সেই জন্যই তো আমার তাদের শিখালেই আমি সব থেকে ভালো লাগে। মানে তারা শিখে যে একটু দাঁড়াতে পারছে, সেটা দেখেই আমার মনে আনন্দ। পয়সা বেশি না।
আর দিদি যেটা বললেন আমাকে একটু আগে যে জামাইবাবু সঙ্গে করে নিয়ে গিয়ে গাছ কিনে দিচ্ছে, তারপরে এই যে মেটেরিয়ালস যে লাগছে, পুঁতি বলো, উল বলো, সব কিছু জামাইবাবু কিনে দিচ্ছে। সত্যি এটা শুনেও আমার ভালো লাগলো। অনেক হাজবেন্ড আছে তার স্ত্রীকে তার মনের যে আনন্দটা সেটা কিন্তু করতে দেয় না। অনেকে করে, আমি জানি, বেশিরভাগ 95 হাজবেন্ড কিন্তু মেয়েদেরকে আঁকড়ে ধরে সংসারের মধ্যে চেপে রাখতে চায়, কিন্তু মেয়েরা আর চেপে থাকবে না, সেই আগেকার মানসিকতা নাই। হ্যাঁ, তারা একদিকে সংসারও সামলাবে আর অন্যদিকে তাদের মনের যে একটা আনন্দ বহিঃপ্রকাশ, সেটা সেলাই দিয়ে হোক বা নাচ দিয়ে হোক বা গান দিয়ে হোক করবে। এটা আমি পুরো সাপোর্ট করি। আচ্ছা দিদি, এবার বলো যে তোমার শারীরিক অবস্থা বর্তমানে কেমন?
বর্তমানে ঠিক আছে, মানে সুগারটা মোটামুটি 250-50 ফাস্টিং হয় কি 180 হয়, ওই বাড়ে কমে বাড়ে কমে। খাওয়া দাওয়ার অনেক রকম নিয়ে আছে এখন, মানে সিদ্ধ খেতে হয় বেশিরভাগ, তেল মশলা ছাড়া। খেয়ে ভালোই আছি। ও
তো এত বড় বাড়ি সামলায়টাকে?
আমিও সামলে, আমার হাজবেন্ড আছে, তারপরে আমাদের এক মাসি আছে, সেই মাসি সবসময় আমাকে খুব সাহায্য করে, কাজ করে। রান্না বান্না নিজেই করি, রান্নার লোক টোক রাখিনি।
দিদি একটা আবৃত্তি, ছোট্ট করে আবৃত্তি শোনাও।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা হারিয়ে যাওয়া। ছোট্ট আমার মেয়ে সঙ্গিনীদের ডাক শুনতে পেয়ে সিঁড়ি দিয়ে নিচের তলায় যাচ্ছিল সে নেমে। অন্ধকারে ভয়ে ভয়ে থেমে থেমে, হাতে ছিল প্রদীপখানি, আঁচল দিয়ে আড়াল করে চলছিল সাবধানে। আমি ছিলেম ছাদে, তারায় ভরা অন্ধকারে রাতে। সিঁড়ির মধ্যে যেতে যেতে প্রদীপটা তার নিভে গেছে বাতাসেতে। শুধাই তারে, কি হয়েছে বামি? সে কেঁদে কয় নিচের থেকে, হারিয়ে গেছি আমি। তারায় ভরা চৈত্র মাসের রাতে ফিরে গিয়ে ছাদে মনে হলো আকাশ পানে চেয়ে আমার বামির মতোই যেন অমনি কি এক মেয়ে নীলাম্বরে আকাশখানি ঘিরে দীপ শিখাটি বাজিয়ে একা চলছে ধীরে ধীরে। নিত্য যদি আলো যদি হঠাৎ যেত থামি, আকাশ ভরে উঠত কেঁদে, হারিয়ে গেছি আমি, হারিয়ে গেছি আমি।
খুব সুন্দর, খুব সুন্দর। এই বয়সে দিদি সুদূর শান্তিনিকেতন চলে গেছিল গত সপ্তাহ, তার আগের সপ্তাহে। আমার আসার কথা ছিল প্রায় 1 মাস আগে। দিদির সঙ্গে কন্ট্যাক্ট করার পর দিদি বললো, সুলেখা আমি থাকছি না, আমি শান্তিনিকেতন যাচ্ছি। তা আমি বললাম, দিদি শান্তিনিকেতন কেন? তো বললো আমার প্রোগ্রাম আছে, আবৃত্তি। তো ছবিতে তো সব দেখতে পাই, দেখেছি, ভীষণই ভালো লাগছে যে একটা মানুষ সংসার সামলিয়েও হাতের কাজ, আবৃত্তি, নাচ গান, স্টুডেন্টদের সামলাচ্ছে। সত্যি ভগবানের একটা আশীর্বাদ না থাকলে এরকম মানুষ হয় না। দিদির সুস্থ থাকুক, মনে আনন্দ করে আরো স্টুডেন্ট তৈরি করুক, এই কামনা করি। এবার চলো দিদির হাতের কাজ কিছুটা তোমাদের দেখাই, ঘুরে ঘুরে দেখাবো। আর কে আছে অবশ্যই কমেন্ট করবে। এত সুন্দর একটা মুহূর্ত পাওয়া যায় না, তাই জয়শ্রীদিকে নিয়ে জয়শ্রীদির কাজগুলো দেখাবো। আর দিদিভাই আমাকে একটা ব্যাগ গিফট করেছে, দেখাবো। এই দেখো, এটা হোয়াইট কালার, আমার খুব প্রিয় কালার। এই ব্যাগটা দিদিভাই আমাকে গিফট করলো, আমি এটা খুব যত্ন করে রেখে দেবো, ভীষণই সুন্দর। তো চলো দিদির হাতের কাজ দেখাই। চলে এসেছি দিদির, দেখো হাতের কাজ। Hobby Of Sulekha চ্যানেলের মাধ্যমে তো সব দেখতে পাবে, তাও আজকে একটু লাইভে দেখাচ্ছি, একটুখানি দেখে নাও ছোট্ট করে। প্রচুর হাতের কাজ, প্রচুর। কে আছো একটু কমেন্ট করো, বুঝতে পারছি না কে আছো। ফুল আছে, নিটিং মেশিন আছে।
খুব সুন্দর, খুব সুন্দর। দেখো এগুলো এত সুন্দর, এত ভালোবাসা দিয়ে দিদি তৈরি করেছেন, অসাধারণ। এই দেখো, দেখো কি সুন্দর, অসাধারণ, অসাধারণ, খুব সুন্দর। লাইভটা শেষ করলাম। Hobby Of Sulekha যেখানেই যাক না কেন তোমাদেরকে একটু তো ছোঁয়া দিয়ে যাবে, একটু লাইভ দেখাবোই, দেখবে, থাকবে এবং আরো বড় করে সবকিছু খুঁটিনাটি জানতে হবি অফ সুলেখার চ্যানেলে দুটো চ্যানেল আছে, একটা Hobby Of Sulekha আর একটা আছে Hobby Of Sulekha blog, দুটোই আছে। মেয়েদের আত্মকথা কর্নার কর্নার থেকে তুলে ধরছি আমি, তোমরা সাথে থাকো। এতদিন যেভাবে আমাকে ভালোবেসেছো, সাথে ছিলে, থাকো। আগামী দিনগুলোতে আরো আরো কিছু ভালো দেখাতে পারবো এই আশা করছি। আজকে আসি, টাটা।